আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আজকে খুব মজার একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সামনে। আমি অ্যাকচুয়ালি আমার মার জন্য একটি সারপ্রাইজ আমি রেডি করেছিলাম প্রায় এক সপ্তাহ আগে। আমি জাস্ট আমার ফুপ্পিদেরকে বলেছিলাম যে আমি একটা সারপ্রাইজ করব আম্মুকে, তো ওইটা তোমাকে আর কি সবকিছু হ্যান্ডেল করতে হবে। আর আমি এই দোলনাটা কিনেছি হচ্ছে স্মার্ট হ্যান্ডিক্রাফট থেকে, এটা ওদের পেজে আমি লিঙ্কটা দিয়ে দিব নিচে। তো ফাইনালি আজকে বাসায় চলে আসছে অ্যান্ড আম্মু আব্বুর একটু বাইরে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার ফুপ্পি আর কি কোনো মতে আম্মু আব্বুকে বলছে না আজকে এখন বের হওয়া যাবে না, কারণ ওরা অলরেডি রওনা দিয়ে দিয়েছিল। সকাল থেকে আমি অনেক এক্সাইটেড ছিলাম যে কখন আসবে এই পার্সেলটি আর কখন আমি আম্মুর রিয়েকশন দেখব। তো ফাইনালি আমি দেখেই ফেললাম রিয়েকশন, আর আপনাদের সাথে আমি শেয়ার করব। By the way, smart handicraft ওদের পেজটি অনেক ফেমাস বাংলাদেশে। ওদের শোরুম আছে হচ্ছে মোহাম্মদপুরে, আপনারা চাইলে ওদের শোরুমে একবার ঘুরে আসতে পারেন। অনেক কিছু পাবেন এক জায়গায়, বিভিন্ন ধরনের বাসার যত প্রয়োজনীয় জিনিস আছে সব পেয়ে যাবেন আপনারা। এই ভিডিও ক্রেডিটটি আমার ছোট ফুফাতো বোনকে আমি দিচ্ছি, ওর নাম হচ্ছে চৈতি। আর আমার ফুপ্পিকে অনেক thank you যে এত বড় সিক্রেটটি সে রাখতে পেরেছে। তো চলেন দেরি না করে দেখি আমার আম্মুর কি রিয়াকশন।
পিঙ্কি পিঙ্কি আপু, এত বড় সারপ্রাইজ!
Thank you so much তোমাদের সারপ্রাইজের জন্য। ওই রুমে নিয়ে যাও না। Thank you, white colour, I like it. অনেক সুন্দর হয়েছে।
এটা কি ব্যালকনিতে সেট আপ করবে?
না না না, এটাই কর্নারে রাখবো। কর্নারে রাখবো। জি জি।
ওই যে ওইটা বাইরে নিয়ে।
আমি তোমার ফিলিংস বলো।
একদিনে গরম হয়েছে না?
হ্যাঁ।
ঠিক আছে, একদিনই ভালো।
লোকগুলি এসে আমার বাসায় এগুলা ফিটিং করে দিয়েছে। আর আমি আগে বলে দিচ্ছি, ওদের স্মার্ট হ্যান্ডিক্রাফট থেকে আমি যেটা নিয়েছি এটা প্রাইস ছিল সতেরো হাজার, প্লাস ওদের সার্ভিস চার্জ ছিল হচ্ছে একশো পঞ্চাশ। তো সব মিলে আমার মোটামুটি সাড়ে আঠারো হাজার টাকা নিয়েছে। আপনারা চাইলে এই পেজে আপনারা ঘুরে আসতে পারেন, আরো অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। এক সপ্তাহ আগে আম্মু বলছিল যে এই এক চেয়ারটি সে কিনতে চায়, বাট শিওর ছিল না যে সে নিবে কি নিবে না। তো আমি ভাবলাম যে না, আসলে আমি তাকে এটা সারপ্রাইজ দিলে মেবি অনেক খুশি হবে। আসলে আম্মুর রিয়াকশন দেখে আমার মনটা অনেক ভরে গিয়েছে। I hope যে সে অনেক পছন্দ করেছে। সো এটা ফিটিং করা শেষ, এখন আম্মু এটা ট্রাই করছে।
দেখো সারপ্রাইজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পিঙ্কি আপু সারপ্রাইজ দিছে মামিরে।
আমার বাবাও খুব সারপ্রাইজ হয়েছিল, কিন্তু সে জানে না যে এটা আমাদের বাসায় আসবে। এটা সে বাহিরে দেখছিল যে এটা কোথায় জানি ঢুকতেছে আমাদের এলাকার ভিতরে। তো কেমন লেগেছে এই সারপ্রাইজটি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।